আওয়ামী লীগের সাবেক দুই এমপি থাকার গুঞ্জন ওঠাকে নিয়ে গভীর রাতে নেভি হল ঘেরাওয়ের ঘটনা ঘটেছে। পরবর্তীতে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আওয়ামী লীগ নেতাকে পুলিশে দিয়েছে ছাত্র জনতা। চট্টগ্রাম নগরীর টাইগারপাস সংলগ্ন আমবাগানে নেভি কনভেনশন হল থেকে ছাত্র জনতার হাতে আটক হন তিনি। পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়। আটক ওই নেতার নাম ফখরুল আনোয়ার। তিনি চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক। এছাড়া দাওয়াতে আওয়ামী লীগের সাবেক দুই এমপি থাকার গুঞ্জনে কমিউনিটি সেন্টার ঘেরাও করে রেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র জনতা। অবস্থানরতরা বলেন, চট্টগ্রাম টাইগারপাস নেভি কনভেনশন হলে যৌথ বাহিনী প্রবেশ করেছে। ছাত্র জনতা যৌথ বাহিনীকে আজ সকাল 10টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছে। এই সময়ের ভেতরে আওয়ামী লীগের সাবেক এমপি সনি এবং নজিবুল বশর মাইজভান্ডারীকে গ্রেফতার দেখতে হবে, নয়তো নেভি কনভেনশন হল ত্যাগ করবে না বলে জানান তারা। অন্যদিকে বিয়ের আয়োজকরা বলেন, এই ধরনের একটা বিয়ের অনুষ্ঠানে অপ্রীতিকর ঘটনাকে আমরা কোনো অবস্থাতেই মেনে নিতে পারছি না।